সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 20শে নভেম্বর 2024 রোজ বুধবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে, তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারেও তিনি কিছু নতুন গরু সংগ্রহ করছে। তো এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছি, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি।
আচ্ছা, তো এবারে তো খুবই সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে আপনার এখানে।
হ্যাঁ,
তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে 6টা করে দেখাবো,
6টা গরু, খুবই পার্সেন্টেজ বকনা দেখা যাচ্ছে।
খুবই পার্সেন্টেজের। হ্যাঁ, একবারে 100 ভিতরে খুবই পার্সেন্টেজের বাচ্চা হবে আজকে।
আচ্ছা, দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
আজকের দাম থাকবে 85 থেকে 55 লট।
55। আচ্ছা, এ সপ্তাহের বাজারটা কেমন যাচ্ছে গরুর?
এই সপ্তাহের বাজার অলরেডি করলাম না, বাজার বাড়া শুরু হয়ে গেছে, ঠিক আছে।
অলরেডি বাড়তি?
অলরেডি বাজার বাড়তি, ধান কাটা শুরু হয়ে গেছে, বাজার বাড়তি শুরু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
এখন কোনগুলো বাজার বাড়ে নাই, যেগুলা জাতমান নাই এগুলার বাজারটা এখনো বাড়ে নাই। যেগুলো খালি বড় দেখালেই হবে না, জাতমান দেখে হিসাব করতে হবে যে বড় দেখালে ওটা বাচ্চা ভালো হয় না। যে আসলে ভালো বাচ্চার চাহিদা সবসময় থাকে, সবসময় দাম বৃদ্ধি থাকে। তারপরেও যদি একটু চাহিদা আর একটু বাড়ে, আবার দাম তরতর করে বাড়া শুরু করে।
বাড়া শুরু করে। আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন আমরা দেখি।
তো মিনার ভাই, শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়স আছে 7 মাস প্লাসই হবে আর কি।
বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার? 7 মাস প্লাস।
জি জি, একদম স্ট্রেট মাজা।
মাজাটা স্ট্রেট দেখা যাচ্ছে, ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা দেখা যাচ্ছে,
আসলে আমার আজ বর্ণনা দেবো, দর্শক ভাই দেখে বর্ণনা নেবে যে মিনার ভাই খালি বড়িয়ে বেছে, খালি বয়নি মারে যায়, বয়নি মারে যায়। আচ্ছা, দর্শক ভাই প্রমাণ করে দিই যে মিনার ভাইয়ের গরু আজকে ভালো আছে কিনা।
নাভি নেই দেখা যাচ্ছে, নেসটাও হাঁটুর উপরে দেখা যাচ্ছে। তলাবারটা একটু দেখা দিই আমরা।
তলাবারটা দেখেন দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই।
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে।
একদম 7 মাসের বাচ্চার যে এত সুন্দর বাট, ঠিক আছে।
আচ্ছা, এই সাইড থেকেও দেখাই দিই। আচ্ছা, তো এ বাচ্চাটা দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা 1 আর 2 একটা লটে দিছি।
1 আর 2 লট থাকবে মাশাআল্লাহ।
জি জি, এই লট থাকবে। লট ধরে যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, লট যদি নেয়, লট নিলে গা দেবো, তাছাড়া দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া দাম বাড়বে
হ্যাঁ, এই লট ধরে কোনো যদি নেয় তাহলে 1,10,000 টাকা। হ্যাঁ, একদম ফিক্স দাম।
1,10,000 টাকা। মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সেম কোয়ালিটি দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, সেম কোয়ালিটি, সেম বয়সের এবং সেম পার্সেন্টেজ।
আচ্ছা, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটারও আছে হচ্ছে 7 মাস প্লাসই হবে।
7 মাস প্লাস। মাথাটা অনেক ছোট দেখতে পাচ্ছি, গলাটাও চিকন এবং নাভি নেই।
নেক্সটটা দেখান হাতের উপরে,
তলা নেসটাও হাঁটুর উপরে আছে, তলাবারটা একটু দেখাই দেবেন।
তলাবারটা দেখান এবং বাচ্চা সাধনা কত, ঠিক আছে দেখান। হ্যাঁ,
এইসব বাচ্চার থেকে অনেক সব দেখা যাচ্ছে।
অনেক দুধের একটা আশা করা যায়, অনেক অনেক দুধের একটা আশা করা যায় এগুলো বাচ্চা থেকে।
এই বাচ্চাগুলো আসলে যারা মহিলারা আছে তারাও কিন্তু এই বাচ্চাগুলো দুধ দহন করতে পারে। আচ্ছা, তো এই দুইটা বাচ্চা ফিক্স রেট, ফিক্স রেট
একদম ফিক্স রেট, এখানে চা খরচও নাই, একদম ফিক্স রেট থাকবে।
মানে যার চয়েস হলে নিবে, না হলে না নেবে।
না হলে না নাইবে, একদম ফিক্স রেট।
দুইটা বাচ্চাই কিন্তু খুবই ভালো মানের বাচ্চা। আমার মনে হয় এই দুইটা বাচ্চা যেই নেবে সে তার লাভই হবে আর কি, খুবই ভালো মানের।
মানে এক কথা বলতে যদি মনে করেন আমি দুইটা বাচ্চা দিয়ে আমাদের জীবন চলাই দেবো, একটা ফ্যামিলি নিয়ে আরামে চালাতে পারবে, নিয়ে আরামে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
কিছুদিন বেশি লালন পালন করতে হবে যেহেতু ছোট বাচ্চা।
হ্যাঁ, ছোট বাচ্চা এখন প্রথমে লালন পালন করার সময় হয়তো একটু কষ্ট হইতে পারে, যখন গাভী হয়ে যাবে তখন তার এই কষ্ট কথার মনে থাকবে না, যখন দুধ দহন হবে তখন এই কষ্ট কথার মনে থাকবে না।
তো মিনার ভাই, সিরিয়ালের 3 নম্বরে বিগ সাইজের একটি গরু আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
বাচ্চাটা দেখান, পা হাত পা গুলো কত লম্বা, কত লম্বা পাটা, অনেক বিগ সাইজের একটা বাচ্চা, অনেক বড়, ঠিক আছে।
হ্যাঁ, অনেক বড় বিগ সাইজ, প্রথমে আমি বলেছি। নাভিও নেই।
হ্যাঁ, মানে এক কথা বলতে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের অরিজিনাল যে বাচ্চাগুলো বলা হয় 100 বীজের, এগুলো হচ্ছে সেই বাচ্চা।
বয়সটা কেমন হতে পারে বাচ্চা?
এটার বয়স আছে 13-14 প্লাস মাইনাস হবে আর কি।
মানে 13 থেকে 13.5 মাসের মধ্যে।
হ্যাঁ, 13.5 মাসের মতো হবে।
হিটে আসার জন্য কতদিন সময় লাগতে পারে বাচ্চাগুলোর?
হিটে আসতে আর খুব খুব হাই 2 মাস।
2 মাসের মতো সময় লাগতে পারে।
হ্যাঁ, 2 মাস। আল্লাহ যদি এক আধ মাস রেট লেট করায় সেখানে 2.5 মাসের মতো, 2-3 মাসের মতো লাগতে পারে, ঠিক আছে।
তলাবারটা একটু দেখাই দেবেন সুন্দরভাবে।
তলা বাচ্চা দেখান দর্শক ভাইদের, এবং নেক্সট আগে দেখেন, হ্যাঁ, একদম হাঁটুর উপরে, একদম হাঁটুর উপরে, ঠিক আছে।
ম্যাচটা হাঁটুর উপরে দেখা যাচ্ছে,
তলা বাচ্চা দেখেন।
বাচ্চাটাও চারদিকে ছড়িয়ে আছে সুন্দরভাবে। আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা লটে দিচ্ছি হচ্ছে 3, 4, 5, 6, এই চারটা বাচ্চা, 3, 4, 5, 6, চারটা বাচ্চা যদি লট ধরে কেউ নেয়, লট ধরে নিতে হবে, তাহলে 85,000 টাকা পার পিস থাকবে, পার পিস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 85,000 টাকা পার পিস। আচ্ছা, তো দ্বিতীয় লটের প্রথম বাচ্চা আমরা দেখলাম সিরিয়ালের 3 নম্বর। তো 2 নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে এই বাচ্চাটার?
এই বাচ্চাটার বয়স আছে 14 মাস, 13-14 মাস প্লাস মাইনাস হবে আর কি, মাঝামাঝি,
13-14 মাস প্লাস মাইনাস। মাজাটাও স্ট্রেট আছে
একদম স্ট্রেট বাচ্চা।
এবং খুরচারটাও সাদা, ঠ্যাং ঠুংও স্ট্রেট দেখা যাচ্ছে। আচ্ছা, তো এটাও সেম বয়সের মধ্যেই হবে।
এটাও সেম বয়সের মধ্যেই হবে
ভারী মাজার একটি গরু। তো এটারও আর 2 মাস সময় লাগতে পারে।
এবং এটারও 2 মাস সময় লাগতে পারে। আর তলাবারটা দেখান দর্শক ভাই, নেসটা দেখেন, প্রত্যেকটা নেস হাঁটুর উপরে থাকবে এবং চিকন থাকবে এবং
এর তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দিবেন। হাঁটুর উপর। এর বাচ্চাটা কিন্তু এখনই অনেক বড় বড় সুন্দরভাবে আছে।
এখনই অনেক বড় বড়। এবং হাত পা গুলো দেখেন, হাত পা গুলো দেখেন কি মোটা, একদম মানে মায়ের দুধ এত পরিমাণ পাইছে যা বলে বোঝানো যায় না।
ঠ্যাং টুং অনেক মোটা দেখা যাচ্ছে। এই সাইড থেকে একটু,
খুবই গ্রোথের একটা বাচ্চা।
তো খুবই সুন্দর বাচ্চাটা। তো এটা দ্বিতীয় লটের দ্বিতীয় নম্বর বাচ্চা, সিরিয়ালের 4 নম্বর বাচ্চা।
মাথা যদি ঘোরা দাও,
তো সিরিয়ালে 5 নম্বরে যে বাচ্চাটা আছে, দ্বিতীয় লটের 3 নম্বর বাচ্চা, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ামের অ্যাড দিয়ে থাকি, কারণ হলস্টাইন ফ্রিজিয়ামের অধিক বাংলাদেশে অধিক দুধের গাভী হওয়ার থাকে
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আর সচরাচর এই বাচ্চাগুলো বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়। এক কথা বলতে যাতে কেউ না ঠগে সেই হিসাব করে হলে হচ্ছে বাচ্চা বিক্রি করি।
হ্যাঁ, এবং মাজাটা স্ট্রেট দেখা যাচ্ছে,
একদম মাথাটা দেখেন, খালি আগে মাথাটা দেখেন যে এক চুলো কম্বল নাই, কোনো কম্বলের কোনো ইয়ে নাই, ঠিক আছে?
কমান গলায় ঝুল নেই,
এমন একটা, আর বডিটা দেখেন কি গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা, ঠিক আছে?
গোদ সম্পূর্ণ একটি বাচ্চা, ডাবল বডির একটি বাচ্চা।
একদম ডাবল বডির বাচ্চা।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দিই।
তলাবারটা দেখান দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই আরো। আর এত মোটা একটা বাচ্চা, কি স্বাদ না, ঠিক আছে? খুবই স্বাদ না একটা বাচ্চা, হয়তো মাসি লাগতেছে, ঠিক আছে? রহ রহ দেখান,
আচ্ছা থাক, সুন্দরভাবে আছে চারটা বার। তো এটা হচ্ছে দ্বিতীয় লটের তৃতীয় নম্বর বাচ্চা, সিরিয়ালে 5 নম্বর। এটাও খুবই সুন্দর একটি বাচ্চা, এটাও 85,000 টাকা লট থাকবে।
এটা 85,000 টাকা লটের বাচ্চা।
তো সিরিয়ালে লাস্টে যে বাচ্চাটা আছে 6 নম্বরে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আগে এটা দেখেন যে এক কিলো কম্বল না, এত মোটা একটা বাচ্চা, এত গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা, কোনো কম্বল আছে কিনা।
না গোদ সম্পন্ন একটি বাচ্চা, কম্বল নেই। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স হবে হলো হচ্ছে 12-13 মাস, 13 মাসের মতন বয়স হবে, 13 মাসের মতো বয়স হবে।
আচ্ছা, 12-13 মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দেবেন।
তলাবারটা দেখান যে এক থুবলা, এক থুবলা তলাবার।
মাশাআল্লাহ, খুবই ভালো তলাবার,
ঠিক আছে, দেখান
চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
একেবারে
এই সাইড থেকে একটু দেখা দেবেন। তো এটাও হচ্ছে 85,000 টাকার লটে এই চারটি বাচ্চা।
85,000 টাকা লাগে এই চারটা বাচ্চা।
আচ্ছা, সিঙ্গেলে নিলে সেক্ষেত্রে
সিঙ্গেল নিলে দাম বাড়বে, কমার স্কোপ খুব নাই, দাম বাড়ার স্কোপ বেশি।
বেশি আছে।
জি জি
আর এই 85,000 টাকা লট চার দিয়ে একসঙ্গে নিলে কি কিছু সীমিত দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, যদি চারটা যদি একসঙ্গে নেয় তাহলে কিছু সম্মানী করার মতো জায়গা থাকবে।
সম্মানী করা যাবে। আচ্ছা, তো মিনার ভাই, সব সময় তো আপনার কাছে বিভিন্ন ধরনের অফার থেকেই থাকে, তো এবারে কেমন অফার থাকবে যারা গরু নেবে তাদের জন্য?
এবারে আসলে অফার থাকবে, আমার তো বারবার যে অফারটা থাকেই, ক্যাশ অন ডেলিভারি, গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না। হ্যাঁ, গরু যেটা দেখাইছি ওটাই হবে, হবে কিনা বাসায় যাওয়ার পরে টাকা, আর সুস্থ সবল আছে কিনা দেখে, গরু দেখে তারপর আমার হাতে টাকা দিবে, ঠিক আছে?
আচ্ছা, যাচাই বাছাই করে তারপর টাকা দেবে, কোনো অসুস্থ হলে পারে টাকা ফেরত,
যাচাই বাছাই করে তারপর টাকা দেবে। হ্যাঁ, কোনো অসুস্থ হইলে বা হলো হচ্ছে যেটা দেখাইছি ওটা যদি না হয়, সবকিছু মিলায়ে যদি না হয় তাহলে আমার বাচ্চা নিবে না।
গরু ফেরত।
আর যদি যেটা যেটা দেখাইছি সবকিছু মিলে যায় তাহলে আমার বাচ্চা নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন,
এখানে আসার ঠিকানা, আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
আমার ফোন নাম্বার 01717670092, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। তো ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।